আজকে আমরা আলোচনা করব সাঁইথিয়া হাই স্কুলের উচ্চমাধ্যমিকের বাংলা টেস্টের কোশ্চেন। পরীক্ষা ছিল 80 নম্বরের, টাইম ছিল 3 ঘন্টা 15 মিনিট। একে সঠিক উত্তর নির্বাচন করো। একের 1, ফুটপাতে হাঁটা বেশি প্রয়োজন হয় না। ক নিখিলের, খ মৃত্যুঞ্জয়ের, গ মৃত্যুঞ্জয়ের ভাইয়ের, ঘ অফিসের বসের। উত্তর খ মৃত্যুঞ্জয়ের। একের 2, উঠতে পারলে আমিও তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুরপো। উক্তিটি ক মৃত্যুঞ্জয়ের, খ নিখিলের, গ মৃত্যুঞ্জয়ের স্ত্রীর, খ নিখিলের স্ত্রী। উত্তর ঘ মৃত্যুঞ্জয়ের স্ত্রীর। একের 3, কী রকম দেখতে কার সম্পর্কে বলা হয়েছে? ক বড় বউ, খ মেজ বউ, গ উৎসব, ঘ তান্ত্রিক। উত্তর গ উৎসব। একের 4, বুড়িমা তুমি মরনি উক্তিটি বক্তা ক চৌকিদার, খ ফজল শেখ, গ নকরি নাপিত, ঘ করিম ফারাজি। উত্তর ক চৌকিদার। একের 5, কোনবার বাতলা লাগলে 7 দিন থাকে? ক শনিবার, খ মঙ্গলবার, গ বুধবার, ঘ সোমবার। উত্তর ক শনিবার। একের 6, জেগে উঠলাম কবি জেগে উঠলেন ক ময়ূরাক্ষীর চরে, খ রূপনারায়ণের কূলে, খ পন্থর সাহেব, ঘ অজয় নদীর তীরে। উত্তর খ রূপনারায়ণের কূলে। একের 7, ঘাসফড়িংয়ের দেহের রং কুচকুচে কালো, টকটকে লাল, কোমল নীল, ক্যাটকেটে হলুদ। উত্তর গ কোমল নীল। একের 8, পথে দুই ধারে ছায়া ফেলে ক আমে শাখা প্রশাখা, খ জামের ডাল, গ অর্জুনের কাণ্ড, ঘ দেবদারু দীর্ঘ রহস্য। উত্তর ঘ দেবদারু দীর্ঘ রহস্য। একের 9, বাগানে বসাও। বাগানে কবি কি বসাতে বলেছেন? ক স্বর্ণলতা, খ গাছ, গ সাবমার্সাবল, ঘ মূর্তি। উত্তর হবে খ গাছ।